DAKSHIN DINAJPUR জেলার কুশমন্ডি ব্লকের করঞ্জি গ্রাম পঞ্চায়েতের খন্তাপাড়া এলাকায় রাজ্য সরকারের পক্ষ থেকে অসহায় এবং দারিদ্র্য পীড়িত বিশেষভাবে সক্ষমদের মধ্যে মোট 44টি সহায়ক সামগ্রী বিতরণ করা হলো। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কুশমন্ডি বিধানসভার বিধায়িকা রেখা রায়, কুশমন্ডি পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ রেজা জাহির আব্বাস প্রমুখ। এই অনুষ্ঠানে বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের হাতে তুলে দেওয়া হয় 14টি ট্রাইসাইকেল, 10টি হুইল চেয়ার, 10টি হ্যান্ডস্ট্রিক এবং 8টি ক্যাচার এবং 2টি বেবি হুইল চেয়ার, সব মিলিয়ে মোট 44টি সহায়ক সামগ্রী। এ প্রসঙ্গে এক সুবিধাভোগী ফয়জুর রহমান বলেন,
কেমন লাগছে আপনাকে?
ভালো লাগছে।
এখন গাড়ি পেয়ে কতটা সুবিধা হবে?
ভালো হবে।
এ বিষয়ে পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ রেজা জাহির আব্বাস বলেন,
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এবং আমাদের কুশমন্ডি বিধানসভার বিধায়িকা রেখা রায়ের সহযোগিতায় আজকে আমরা করঞ্জি অঞ্চলে আমরা হচ্ছে হুইল চেয়ার দিলাম হচ্ছে 8 জনকে এবং ট্রাইসাইকেল 14 জন, হ্যান্ড স্টিক 10 জন, বেবি হুইল চেয়ার 2 জনকে এবং হচ্ছে কেচার দিলাম 8 জনকে।
হুম। হুম। হুম।
আমাদের কুশমন্ডি ব্লকের করঞ্জি অঞ্চলের প্রতিবন্ধী ভাই বোনদের এবং তার পরিবারের দীর্ঘদিনের দাবি ছিল, ওনাদের চলতে ফিরতে খুব অসুবিধা হচ্ছিল, সেই জন্য আজকে আমরা করঞ্জি অঞ্চলে খন্তাপাড়া মাঠে আজকে আমরা ডিস্ট্রিবিউট করলাম। এতে বেনিফিশিয়ারিরা অনেকে খুশি হয়েছে। না না, এটা ভুল তো আমাদের দুয়ারে সরকারের মাধ্যমে এই মাঠেই এবং আমাদের সিএমএস সাহেব DAKSHIN DINAJPUR, আমাদের কুশমন্ডি হসপিটালের বিএমএস সাহেব, আমার তৎপরই আমাদের বিধানসভার বিধায়িকা রেখা রায়ের উদ্যোগে আমরা কুশমন্ডি হসপিটালে ডিসেবিলিটি ক্যাম্প করেছিলাম।
হুম।
সেই ক্যাম্পে আমরা কিন্তু প্রচুর সংখ্যক, প্রত্যেকটা অঞ্চলে প্রচুর সংখ্যক বেনিফিশিয়ারির হাতে আমরা কিন্তু ডিসেবিলিটি সার্টিফিকেট তুলে দিয়েছি।
কুশমন্ডি থেকে দিলদার আলীর প্রতিবেদন, news today.